এর ভিতরে নতুন একটি আপডেট এসেছে, অনেকেরই একাউন্ট ব্যান হয়ে যাচ্ছে। তো আপনার একাউন্ট ব্যান হয়েছে কিনা, আপনার একাউন্ট ঠিক আছে কিনা, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো এবং আপনারা পরবর্তীতে পেমেন্ট পাবেন কিনা, আপনাদের অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা, এটা কিভাবে বুঝবেন, বিষয়গুলো একদম ডিটেলসে ক্লিয়ারলি আমি আপনাদেরকে জানাই দিব। একদম ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে দেখেন। আর যারা হচ্ছে অলরেডি ব্যান খাইয়েছেন তো তারা কি করবেন সেটাও আমি আজকের এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব এবং নেক্সট টাইমে আপনাদের কি কি কাজ করা দরকার। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত না দেখেন, আপনি যদি ব্যান খেয়ে নাও থাকেন, ভিডিওটা যদি না দেখেন, হয়তো বা কোনো কিছু ভুলের কারণে আপনি কিন্তু পরবর্তীতে ব্যান খাইতে পারেন। একটু মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা, আপনাদের জন্য উপকার হবে। এত কষ্ট করে কাজ করছেন, শেষ সময়ে যদি এসে ব্যান খান তাহলে কিন্তু একবারে লস প্রজেক্ট। ওকে, তো চলুন প্রথমত চেক করি যে আমি ব্যান খাইছি কিনা। দেখেন আমার অ্যাকাউন্টে মোটামুটি কিছু কয়েন রয়েছে, দেন এখানে কিছু চাবিও রয়েছে। তো এখন আমি চেক করি যে আমার একাউন্ট ব্যান নাকি। তো আপনারা চেক করার জন্য প্রথমত এই যে এখানে আপনার প্রোফাইল আছে, প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পরে আপনি এখান থেকে অ্যাচিভমেন্টের উপরে ওয়ালে ক্লিক করে দিবেন। তো এখানে যখন ক্লিক করে দিবেন, একদম স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, চিটিং is bad. ওকে, তো তারা এটা বলতেছে আপনি যদি কোনো কারণে চিটিং করে থাকেন তাহলে কিন্তু কেবলমাত্র আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান করা হচ্ছে। তো এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে আপনি কোন কোন চিটিংগুলো করলে আপনার অ্যাকাউন্টগুলো ব্যান করা হচ্ছে, তো সেই বিষয়গুলো বলবো এবং পরবর্তীতে কোন কোন কাজগুলো করলে আবারও ব্যান খাইতে পারেন। মানে যারা এখনো ব্যান খাননি তো পরবর্তীতে কিন্তু আপনারাও ব্যান খাইতে পারেন। তো এই কাজগুলো করলে সেগুলো আমি আজকের এই ভিডিওতে জানাবো, একটু মনোযোগ সহকারে দেখেন। ওকে, তো প্রথমত শোনেন, আমি আপনাকে বলি কোন কোন কাজের কারণে তারা হচ্ছে এখান থেকে অ্যাকাউন্টগুলো ব্যান করেছে। আচ্ছা, এখানে প্রথমত ক্লিয়ার করি যে আমি ব্যান খাইয়েছি কিনা, আপনারা কিভাবে বুঝবেন। দেখেন আমি কিন্তু কোনো প্রকার ব্যান খাইনি। এই যে চিটিং is bad, এখানে যখন আপনি দেখবেন যে এইটা আপনার, এই যে দেখেন আমার কাছে একটা স্ক্রিনশট আছে, এই যে যখন দেখবেন যে এই রকম হয়ে গেছে, এই যে এই রকম, ঠিক আছে, এইরকম এটা ফুটে উঠছে, এই লেখাটা ভালোভাবে বোঝা যাচ্ছে, এই যে দেখেন, আরে ভাই জুম হো যা। ওকে, সো এই যে দেখেন যখন এইরকম দেখবেন যে এটা আপনার ফুটে উঠছে, ভালোভাবে বোঝা যাচ্ছে, মানে এটা অ্যাচিভমেন্ট অর্জন হয়েছে অ্যান্ড এখানে টিক চিহ্ন উঠেছে, তখন বুঝবেন যে আপনার একাউন্ট ব্যান। ওকে, সো যতক্ষণে দেখতেছেন যে আপনার অ্যাকাউন্ট এই যে এইরকম ঠিক আছে, আমি আপনাকে দেখাই, এই যে যখন দেখবেন যে এরকম অন্ধকার আছে, এখানে টিক চিহ্ন নাই, এই যে এখানে টিক চিহ্ন নাই, ততক্ষণ বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট এখনো ঠিক আছে। তবে এখন যে ঠিক আছে, পরবর্তীতে যে আবার ব্যান খাবেন না, এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তবে আমি আপনাদেরকে যে কাজগুলো করতে বলবো, এই কাজগুলো যদি আপনি করেন তাহলে পরবর্তীতে আপনারা ব্যান খাবেন না। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। সো দেখেন এটা কিন্তু আমার কিন্তু দেখা যাচ্ছে না ভালোভাবে, এটা কিন্তু বন্ধ আছে, আমি ব্যান এখনো খাই নাই। তো এখানে আরেকটা স্ক্রিনশট আছে, এই যে দেখেন, এই যে আপনার যদি লেখাটা এইরকম থাকে তাহলে আপনি সেফ, আর যদি এইরকম দেখা যায়, উজ্জ্বল দেখা যায়, লেখাটা পুরোপুরিভাবে দেখা যায়, এই যে এই দূরের ছবিটা যদি ভালোভাবে বোঝেন তাহলে বুঝবেন যে আপনি ব্যান খেয়ে ফেলছেন। ওকে, তো এখন এটা সমাধান কি, আগে বলি যে কি কি কারণে হচ্ছে এখানে ব্যান খাইতে পারেন এবং কি কি কারণে ব্যানটা খাইছেন। অনেকেই ব্যান খাইছে অলরেডি।
তো এখন আমি প্রথমত আপনাদেরকে বটের মধ্যে আসি এবং বলি, দেখেন এখানে অনেকেই অনেক বট ব্যবহার করে অনেক কিছু ব্যবহার করে চাবি আর্নিং করছে আনলিমিটেড। দেখেন ভাই, আমরাও তো কাজ করি, আমাদের এখান থেকে চাবি মাত্র একুশটা, এটাই কিন্তু আমার অরিজিনাল আইডি, আমার একুশটা চাবি। আর অনেকেরই দেখবেন যে একশো দুইশোর উপরে চাবি আছে। ওরা কি করছে, বিভিন্ন বট বিভিন্ন কিছু ব্যবহার করে কিন্তু এখান থেকে চাবি কালেক্ট করছে। এটা কিন্তু একটা চিটিং, ঠিক আছে? ওদের সঙ্গে কিন্তু একটা বাটপারি করা হইলো। আমি কিন্তু আগে থেকে আপনাদেরকে বলতেছি যে ভাই এই ধরনের কোনো চিটিং করবেন না, এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না। তো তারপরে অনেকেই করে ফেলছেন, এখন আপনাদের ইচ্ছা, আপনারা যদি নিজের দোষে যদি পায়ে কুড়াল মারে এটা আপনারা বুঝবেন। ওকে, তো এখন আমি বলি এখানে মূলত একটা কারণ, সেটা হচ্ছে যে চাবি আনলিমিটেড যারা চাবি ইনকাম করছেন, চাবি নিছেন বিভিন্ন উপায়ে, বিভিন্ন প্রসেসে, বিভিন্ন বট ব্যবহার করে গেমস না খেলে। এখানে মূলত তারা কিছু গেমস দিয়েছে, এই গেমসগুলো না খেলে আপনারা চিটিং করে তাদের একটা চাবি নিয়েছেন, এই কারণে কিন্তু মূলত আপনাদের অ্যাকাউন্টটা ব্যান খাইছেন। ওকে।